সিনেমার জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলকে গ্রেফতারের দাবি উঠেছে। তাকে আটকের দাবিতে আঠারোই আগস্ট রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করে।
মিছিলে অংশ নেওয়া বিক্ষোভকারীরা জানান, গাবতলীর কুখ্যাত সন্ত্রাসী, চাঁদাবাজ ও শেখ হাসিনার দোসর বাংলা সিনেমায় অশ্লীলতার জনক মনোয়ার হোসেন ডিপজল বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে তার ছেলেদের সম্পৃক্ততার কথা বলে যে মিথ্যাচার করেছেন তা শহীদের রক্তের সঙ্গে চরম কৌতুকের শামিল। সে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যার অর্থ ও অস্ত্রের যোগানদাতা। তার
একসময় বিএনপি রাজনীতি করতেন, তবে গত সরকারের আমলে আওয়ামী লীগের হয়েও বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে সরব উপস্থিতি ছিল তার। এমনকি দলটির হয়ে জাতীয় নির্বাচনেও অংশ নিতে চেয়েছিলেন। এবার আবার ভোল পাল্টে পোস্টার ছাপিয়েছেন বিএনপির ব্যানারে।
এক এক্স পোস্ট ঘিরে ক্ষোভ বাড়ে বাংলাদেশের। এদিকে বিজয় দিবসের রাতে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ওই পোস্টটি ডিলিট করে দেওয়া হয়, কিন্তু পোস্টটি সরিয়ে নিলেও বিতর্ক যেন থামে না।
মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে।
তোমাদের তৈরি করাই সরকার, তোমরাই তো ছাত্ররা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছো বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদের বেলায়ও তোমাদের পজিটিভ বক্তব্য ছিল। তো এখন তাদেরকে এভাবে অপমানমূলক শব্দ তোমরা কেন ব্যবহার করছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের জিরাত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে দর্শক ভিডিওর শুরুতেই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি বা রাজনীতির যে বিষয়টা ইতিমধ্যে সারা বাংলাদেশে উত্তপ্ত বা সারা বাংলাদেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একটা লাইক দিয়ে সবাই না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
সিনেমার জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলকে গ্রেফতারের দাবি উঠেছে। তাকে আটকের দাবিতে আঠারোই আগস্ট রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করে একটি দল। এদিন বিকাল সাড়ে চারটায় গাবতলী বাস টার্মিনালে এ বিক্ষোভ সমাবেশে অংশ নেয় শতাধিক মানুষ। বিক্ষোভকারীদের পক্ষ থেকে জানানো হয়, ডিপজলে কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যার অর্থ ও অস্ত্রের যোগানদাতা। ডিপজলকে অবিলম্বে গ্রেফতার ও বাংলা চলচ্চিত্রের অশ্লীলতা মুক্ত করতে ডিপজলকে চলচ্চিত্র সমিতির সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি জানায় সমাবেশকারীরা। এছাড়াও গাবতলীর স্থানীয় বাসিন্দা ও গাবতলী পশুহাটের সাবেক ইজাহিদার লুৎফর রহমান বাবর বলেন, আমি গত চব্বিশ বছর ধরে গাবতলীর পশুর হাট চালিয়েছি। তবে এবছর কোরবানির ঈদে আওয়ামী লীগের নেতাদের সহযোগিতায় সেই হাট আমার কাছ থেকে কেড়ে নিয়েছে ডিপজল। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম, হয়রানি ও হত্যা বিভিন্ন দুর্নীতি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল মনোয়ার হোসেন ডিপজল।
নির্মূল কমিটির চেয়ারম্যান হইয়া সন্ত্রাস করতে সুবিধা, তো এতদিন খোলামেলা করছি, বয়স হয়েছে না, এইবার লেভেল পাল্টাইয়া চেয়ারম্যানের বেশ পাল্টাইয়া জনসভা লাইন ধরলাম, সামনে ইলেকশন আছে না, বুঝছস কিছু?
প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলের গ্রেফতার দাবিতে রাজধানীর গাবতলীতে বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। রোববার বিকাল সাড়ে চারটায় গাবতলী বাস টার্মিনালে এই বিক্ষোভ মিছিলে অংশ নেন কয়েকশো বিক্ষোভকারী। মিছিলে অংশ নেওয়া বিক্ষোভকারীরা জানান, গাবতলীর কুখ্যাত সন্ত্রাসী চাঁদাবাজ ও শেখ হাসিনার দোসর বাংলা সিনেমায় অশ্লীলতার জনক মনোয়ার হোসেন ডিপজল বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে তার ছেলেদের সম্পৃক্ততার কথা বলে যে মিথ্যাচার করেছেন তা শহীদের রক্তের সঙ্গে চরম কৌতুকের শামিল। সে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যার অর্থ ও অস্ত্রের যোগানদাতা। তার এই মিথ্যা বক্তব্যের কারণে আজ গাবতলী ও এর আশেপাশের এলাকায় ছাত্র জনতা ক্ষোভে ফুঁসে উঠেছেন। ডিপজলকে অবিলম্বে গ্রেফতার ও বাংলা চলচ্চিত্রকে অশ্লীলতা মুক্ত করতে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কারের দাবি জানান বিক্ষোভকারীরা। গাবতলীর স্থানীয় বাসিন্দা গত জাতীয় সংসদ নির্বাচনে কেতলি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী ও গাবতলী পশুরহাটের সাবেক ইজারাদার লুৎফর রহমান সিআইপি বলেন, আমি গত চব্বিশ বছর গাবতলীর গরুর হাট চালিয়েছি। এবছর কোরবানির ঈদের সময় স্থানীয় আওয়ামী লীগের এমপির সহায়তায় সেই গরুর হাট জোর করে নিয়ে গেছে ডিপজল। এছাড়া আওয়ামী লীগের আমলে শাহ আলী মাজার স্কুল পরিচালনা কমিটি, বাজার কমিটির সদস্য হয়েছেন ডিপজল।
ত্রিপুরা সহ ভারতের কিছু অংশ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সেই স্ট্যাটাসের সাথে একটি ম্যাপের ছবিও যুক্ত করেছিলেন তিনি, যা নিয়ে শুরু হয় বিতর্ক। সমালোচনার মুখে পরে স্ট্যাটাসটি তার ভেরিফাইড আইডি থেকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু তাতেও থামেনি আলোচনা। এবার এ নিয়ে মুখ খুলেছে ভারত। পোস্টটি নিয়ে কি বলছে দেশটি জানাচ্ছেন এস আই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর থেকেই ভারত ও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। সংখ্যালঘু ইস্যু থেকে শুরু করে ইসকনের সাবেক নেতা চিন্ময় ইস্যুতে সেই ফাটলে আরও চিড় ধরে। এর মধ্যে বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়াতে একের পর এক মিথ্যা আর গুজব ছড়িয়ে দুদেশের মানুষের মধ্যে সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে, জানিয়ে উদ্বেগ বাড়ছে দুদেশের মাঝেই। সেই সাথে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে স্বয়ং মোদির এক এক্স পোস্ট ঘিরে ক্ষোভ বাড়ে বাংলাদেশের। এদিকে বিজয় দিবসের রাতে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ওই পোস্টটি ডিলিট করে দেওয়া হয়, কিন্তু পোস্টটি সরিয়ে নিলেও বিতর্ক যেন থামে না।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেনা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এবার মাহফুজ আলমের ওই স্ট্যাটাসের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। বিশ ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ ধরনের বক্তব্য জনসম্মুখে দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরে। মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা এ বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষকে আমাদের তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা মনে করি উল্লেখিত পোস্টটি ইতোমধ্যেই মুছে ফেলা হয়েছে। তবে আমরা সবাইকে মনে করিয়ে দিতে চাই, জনসম্মুখে মন্তব্য করার সময় তাদেরকে আরও সতর্ক থাকা উচিত। এর আগে গত সতেরো ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়েও বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয়। তখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারকে এক সাংবাদিক প্রশ্ন করেন, এ ধরনের পোস্ট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্র সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছে এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে?
Recently, uh, influential advisor to Doctor Yunus, who was uh, portrayed on U S soil as the mastermind behind Prime Minister Hasina's downfall, made a controversial social media post advocating for the expansion of Bangladesh territory by annexing part of India, including West Bengal, Tripura, and Assam. Such remarks could pose risk to the regional stability in South Asia. Given the individual close, very close to uh, associate with Doctor Yunus, does the U S government view this statement with concern and would it consider uh, advising against such rhetoric to support peace and stability in the region?
You know, I, I will admit I wasn't aware of that comment. I uh, don't know anything about it other than you um, reading it to me now, and I'm going to follow a general rule that um, when I've not seen a comment and seen it in its proper context, I'm going to decline to.
জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এ ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নই। আপনি আমাকে এখন যা পড়ে শোনালেন এর বাইরে আমি কিছুই জানি না। সাধারণত নিয়ম অনুযায়ী আমি যে বিষয়টি দেখিনি বা অবগত নই সে বিষয়ে কোনো মন্তব্য করি না।
Which appears to violate constitutional right and suppress of free speech. Your comments on that?
Um, uh, I don't have any comment on
And on the
British গণমাধ্যম ডেইলি মেলে উঠে এলো শেখ হাসিনার বোনের মেয়ে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির খবর। প্রতিবেদনে জানানো হয়, তাদের বিরুদ্ধে উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্ত হচ্ছে। এ নিয়ে প্রশ্নের মুখে পড়েছে টিউলিপের মন্ত্রিত্ব। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
দুই হাজার তেরো সালে ক্রেমলিনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের চুক্তি সই হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। চুক্তি সইয়ের সময় সরকারি প্রতিনিধি দলের অংশ হিসেবে শেখ হাসিনার সঙ্গে যান তার ভাগ্নি ব্রিটেনের লেবার সরকারের মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সম্প্রতি এই সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়ে পড়লে চাঞ্চল্য সৃষ্টি হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলের প্রতিবেদন বলছে, মন্ত্রী টিউলিপের উপর ব্রিটেনের আর্থিক খাতের দুর্নীতি দূরীকরণের দায়িত্ব থাকলেও তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতির অভিযোগে তদন্ত চলছে। এ নিয়ে বিরোধী রক্ষণশীলদের সরব হতে দেখা গেছে। তারা টিউলিপের মন্ত্রীপদে থাকা নিয়েও প্রশ্ন তুলছেন। টিউলিপের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ডেইলি মেল, তবে তিনি কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। এটা ছাড়াও মন্ত্রী হওয়ার পর টিউলিপের বিরুদ্ধে যুক্তরাজ্যে আরেকটি তদন্ত হয়েছে। ডেইলি মেলের প্রতিবেদন বলছে, টিউলিপ চোদ্দ মাস ধরে লন্ডনে তার সম্পদের তথ্য গোপন করেছেন। এর আগে একই পত্রিকা খবর প্রকাশ করে পাঁচ কক্ষের বিশ লাখ পাউন্ডের একটি বাড়িতে থাকেন টিউলিপ। খালা শেখ হাসিনার রাজনৈতিক মিত্রতাকে কাজে লাগান বলেও প্রতিবেদনে জানানো হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতি প্রসঙ্গে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের গণমাধ্যমে এক হাজার কোটি ডলার ঘুষের অভিযোগ উঠেছে। সে অর্থের নব্বই শতাংশ ছিল ক্রেমলিনের কাছ থেকে তৎকালীন হাসিনা সরকারের ঋণ। এর মধ্যে উনষাট হাজার কোটি টাকা মালয়েশিয়ার ব্যাংকগুলোর মাধ্যমে আত্মসাতের অভিযোগ উঠেছে হাসিনা ও রেহানা পরিবারের সদস্যদের বিরুদ্ধে।
অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসরকারি বিমান মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ আর নেই। শুক্রবার বিকেল তিনটা দশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার মৃতদেহ দেখতে হাসপাতালে যান প্রধান উপদেষ্টা, বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের নেতারা। হাসান আরিফের প্রথম নামাজে জানাজা হবে বাদ এশা ধানমন্ডিতে। দাফন করা হবে শনিবার বুদ্ধিজীবী কবরস্থানে। হাসান আরিফের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রিপোর্ট ফররুখ বাবু।
গত আট আগস্ট গঠিত অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান এ এফ হাসান আরিফ। পরে দেওয়া হয় ভূমি এবং বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব। হাসান আরিফ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ার পরে বিভিন্ন ইস্যুতে গঠনমূলক সমাধানের বার্তা দিয়েছেন। সেই সাথে ভারতের আগ্রাসনের বিরুদ্ধেও গর্জে ওঠে তার কণ্ঠ। হাসান আরিফের মৃতদেহ দেখতে হাসপাতালে ছুটে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। সংস্কার কাজে একজন দক্ষ দেশপ্রেমিককে হারালেন বলে জানিয়েছেন শোকাহত সহকর্মীরা।
উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন।
আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
উনি প্রত্যেকটা ডিবেটে খুবই পার্টিসিপেট করতেন, প্রত্যেক বিষয়ে ওনার সুচিন্তিত মতামত উনি দিতেন। উনি was a rock in the cabinet আমি বলবো।
দলমতের ঊর্ধ্বে থাকা হাসান আরিফের মৃত্যুর খবরের পরপরই সেখানে ছুটে যান বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা।
তিনি একজন বিশিষ্ট গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন এবং এখন যে ট্রানজিশনের যে পিরিয়ডটা, এই গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময় তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি।
হৃদরোগে ভুগছিলেন হাসান আরিফ। তার দীর্ঘদিনের কর্মস্থল হাইকোর্টে শনিবার সকাল এগারোটায় হবে দ্বিতীয় জানাজা। বাদ আসর দাফন করা হবে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। দক্ষ
কুমার ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা থেকে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাথা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না, জাতীয় সরকার করতে হবে। তারা শুনলেন না, তারা তাদের সিন্ডিকেটের বাইরে কোনো লোককে সরকারে ঢুকাতে পারলেন না। যার ফলে এই পাঁচই অগস্ট এই জুলাই বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনার পতনকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, আজকে সেই জাতীয় ঐক্য এখন বিভক্ত হয়েছে। আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও চার মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভাঞ্চন ভাতাবাজি বাদ দেবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে এক কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম, আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করবো, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে মাথায় কাজ করে না, কথা শুনে। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সি হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত দশ জনের নাম বলতে পারবো যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। দশ জন অন্তত ছেলে এসেছে বলছে ভাই এই খালি ঘুরাই খালি ঘুরাই, তাই হেল্প করে না। এরা কি বিজ্ঞানের দিকে আপনারা এক লাখ টাকা করে হেল্প করছেন? এক লাখ টাকা আমি ব্যক্তিগতভাবে অনেকে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে ফাউন্ডেশন করা হলো, সেইখান থেকে কিসের এক লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি, এই ভুক্তভোগীদের পরিপূর্ণ সহায়তা আপনারা পৌঁছে যান।
ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে বুধবার গভীর রাতে দুপক্ষের সংঘর্ষে চারজন নিহতের ঘটনায় উনত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। জুবায়েরপন্থী এক ব্যক্তি বাদী হয়ে এই মামলা করেন। যাদের আসামি করা হয়েছে তারা প্রত্যেকেই দিল্লির মাওলানা সাদের অনুসারী। এজাহার বিশ্লেষণে দেখা যায় আওয়ামী লীগের পদধারী নেতাও রয়েছেন এই তালিকায়। নূর মোহাম্মদের রিপোর্ট।
গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দান নিয়ন্ত্রণে রাখতে বুধবার দিবাগত রাত তিনটার দিকে এভাবেই সংঘাতে জড়ায় তাবলিগ জামাতের দুপক্ষ। এক পর্যায়ে ময়দান এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। সহিংসতায় নিহত হয় চারজন, আহত শতাধিক। এরপর বৃহস্পতিবার উনত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন জুবাইরপন্থী এস এম আলম হোসেন নামের এক ব্যক্তি। টঙ্গী পশ্চিম থানায় দায়ের করা মামলায় আসামি করা হয় অজ্ঞাত কয়েকশো জনকেও।
আমরা নাম জানি না যারা আছে, হ্যাঁ, জুবাইরপন্থীরা।
এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে সাদপন্থী নেতা ও মামলার পাঁচ নম্বর আসামি মোয়াজ বিন নূরকে। প্রথম সারির এই নেতাকে বৃহস্পতিবার রাতে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করে গাজীপুর মহানগর পুলিশ। প্রধান আসামি করা হয়েছে রাজধানীর ধানমন্ডির মৃত রফিকুল ইসলামের ছেলে সৈয়দ ওয়াসিফুল ইসলামকে। মামলার এজাহার বিশ্লেষণ করে দেখা যায়, যাদের আসামি করা হয়েছে এর মধ্যে বেশ কয়েকজন সরাসরি আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত। মামলার চার নম্বর আসামি করা হয়েছে ডক্টর এরতেজা হাসানকে, যিনি দু হাজার একুশ সালে আওয়ামী লীগের সাতক্ষীরা জেলা কমিটির সহসভাপতি হন। সংসদ নির্বাচনে নৌকার টিকিট পেতেও দৌড়ঝাঁপ ছিল তার।
এই রাজনীতিতে আসা, পার্লামেন্টে যাওয়া, নিয়ত করা, এসব কিছু ওই দায়বদ্ধতা নিয়ে।
এছাড়া হাজী বশির শিকদার নামের একজনকে সতেরো নম্বর আসামি করা হয়েছে, যিনি আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসী নাসিরের ভাই হিসেবে তার পরিচয় উল্লেখ করা হয়েছে। বিশ নম্বর আসামি করা হয়েছে পল্লবীর আজিজুল হকের ছেলে আতাউর রহমানকে, যার পরিচয় উল্লেখ করা হয় তিনি আওয়ামী লীগের শীর্ষ নেতা ইলিয়াস মোল্লা ও মানিক কমিশনারের ডান হাত। এদিকে মামলা দায়েরের পর মোয়াজ বিন নূরকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দার হাবিবুর রহমান।
প্রশাসনের পক্ষ থেকে একটা মামলা হয়েছে, মামলা প্রেক্ষিতে একজন গ্রেপ্তার হয়েছে, ওনার নাম মুয়াজ বিন নূর।
সংঘাত বন্ধে ইজতেমা ময়দান এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারির পর দুদিন ধরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
এটা নিয়ে আর মাতামাতি আর ধ্বংসত্ব আর খারাপ থেকে দূরে সরেন, ভালো কাজ পালে আসেন, আপনার সহযোগিতা করবেন।
ঢাকাই সিনেমার পরিচিত মুখ মনোয়ার হোসেন ডিপজল অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও বেশ সক্রিয় ঢালিউডের এই অভিনেতা। একসময় বিএনপি রাজনীতি করতেন, তবে গত সরকারের আমলে আওয়ামী লীগের হয়েও বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে সরব উপস্থিতি ছিল তার। এমনকি দলটির হয়ে জাতীয় নির্বাচনেও অংশ নিতে চেয়েছিলেন। এবার আবার ভোল পাল্টে পোস্টার ছাপিয়েছেন বিএনপির ব্যানারে। ক্যারিয়ারের শুরুতে খল অভিনেতা হয়ে চলচ্চিত্র অভিনয় শুরু করলেও পর্যায়ক্রমে সেখান থেকে সরে এসে দারুণ সব চরিত্রে দুর্দান্ত অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন গুণী এই অভিনেতা। দীর্ঘ ক্যারিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য সুপারহিট সিনেমা। একসময় দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির সঙ্গে ছিলেন ডিপজল। পরে আওয়ামী লীগের হয়েও বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডেও তার সরব উপস্থিতি ছিল দৃশ্যমান। সাড়া না পেলেও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। এছাড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্বও ছিলেন তিনি। আওয়ামী লীগের পতনের পর ডিপজলও ভোল পাল্টালেন, আবারও আশ্রয় নিলেন বিএনপির ছায়াতলে। বিজয় দিবস উপলক্ষে ফেসবুকে পোস্টার শেয়ার করে শুভেচ্ছা জানান ডিপজল। তাতে ব্যবহার করেছেন জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। ক্যাপশনে ডিপজল লিখেছেন, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাসে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always be beautiful.
পোস্টারে বিএনপি নেতাদের ছবি ব্যবহার করায় সমালোচনার মুখে পড়েছেন ডিপজল, কারণ বিগত সরকারের সময় আওয়ামী লীগের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করেছেন তিনি। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঢাকা চোদ্দ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নপত্র কেনেন ডিপজল। দু হাজার একুশ সালেও ঢাকা চোদ্দ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র সংগ্রহ করতে গিয়েছিলেন। গত অগস্টে সরকার পতনের পর ডিপজলের নামে হয়েছে একাধিক মামলা। সমালোচকদের অনেকেই বলছেন, মামলা থেকে রেহাই পেতেই ভোল পাল্টাচ্ছেন ডিপজল। তবে ডিপজলের এই দল পাল্টানোর নীতি নতুন কিছু নয়। এর আগে উনিশশো চুরানব্বই সালে বিএনপির সমর্থন নিয়ে ঢাকার নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। পরবর্তী সময়ে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় এলে নিজেকে আওয়ামী লীগের কর্মী বলে দাবি করেন তিনি। Desk report, Samakal.
কেউ বলছে যে এটা তো তোমাদের তৈরি করাই সরকার, তোমরাই তো ছাত্ররা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছো বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদের বেলায়ও তোমাদের পজিটিভ বক্তব্য ছিল, তো এখন তাদেরকে এভাবে অপমানমূলক শব্দ তোমরা কেন ব্যবহার করছো? তোমরা তো ভিন্ন ভাষায় কথা বলতে পারতে, কারণ তোমরা তো জাতির মেরুদণ্ড বা ছাত্র, তাই না? সবাই শিক্ষিত। এখন দেখেন প্যাচকি লাগছে কোথায়, আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কি বাংলাদেশকে খুব সুন্দরভাবে চালাতে পারছে না? এখানে নানান লেকিংস আছে। একটা পরিবর্তিত প্রেক্ষাপটে তিনি ক্ষমতায় এসেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, মাঠে আর্মি আছে কিন্তু দৃশ্যত আর্মি অতীতে বিভিন্ন সময় যখন বাংলাদেশে মাঠে আর্মি ডিপ্লয়েড হয়েছে তখন বাংলাদেশ যেভাবে চলতো, হ্যাঁ একটা অটো রিক্সার মধ্যে বা একটা রিক্সার মধ্যে তিনজন যাত্রী উঠতে পারতো না, তো এই দৃশ্যগুলো কিন্তু এখন নেই। মানে কার্যত আর্মি যে আছে এটা বোঝার সুযোগ নেই। তো এরকম নানান কিছু আসলে এই মুহূর্তে আছে। এর মাঝখানে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এদের মধ্যে তিনজন ছাত্র বা ছাত্রী সহ তাদেরকে গুপ্ত হত্যা করা হয়েছে, দাবি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের। তো সেই খুনিদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা গ্রেপ্তার করতে পারে, যদি না হয় তাহলে যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে আমার মনে হয় এই ভাষাগুলোতে একটু পরিবর্তন আনা দরকার। বলছে যে হেঁচকা টান মাইরা একদম উপদেষ্টা পদ থেকে সরাই দিবে। তো এই সম্মান যদি আমরা এখনো দিতে না পারি, আগের রাজনৈতিক দলগুলোর মতন আমরা একে অন্যকে আক্রমণাত্মক ভাষায় কথা বলি, আমরা ভাবি যে আমাদের হাতে এখন ক্ষমতা আসছে, যা খুশি তাই কর্ম। তো ভাই তোমার মধ্যে আর ছাত্রলীগের মধ্যে পার্থক্যটা কোথায় রইল? মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায়, তোমরা যখন এই কথা বলবা তোমাদের অনুসারীরা গিয়ে ঝাঁপাই পড়বে, এটা তো হচ্ছে বাস্তবতা। আহ আজকে আমরা যদি দেখি রাজধানী টিএসইউ রাজু ভাস্কর্যের সামনে আরেকটা প্রতিবাদ সমাবেশ হয়েছিল, সেখানে বলা হয়েছে যে সার্বভৌমত্ব আন্দোলনের ব্যানারে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছে বাংলাদেশকে সুরক্ষিত রাখতে হলে অভ্যুত্থানকারী বিপ্লবীদেরকে সুরক্ষা দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে যারা গুপ্ত হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর যদি না হয় তাহলে আইন, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। এই যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় রাজপথে নেমে যাব, এগুলা কিন্তু নান্দনিকতা হারাচ্ছে। তোমরা সারা বাংলাদেশের তারা এই মুহূর্তে আমার মনে হয় আর কি যে ছাত্ররা মাঠে নেমা অন্তত আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরানোর ক্ষমতা তোমাদের নাই আর, এটা তোমরা পারবা না। বিএনপি এটাতে বাধা দিবে, সরকারও, ইউনূস সরকারও এটা শুনবে না, বা তোমাদের যারা বন্ধুর উপদেষ্টা পদে আছে তারাও এটা মানবে না। স্বরাষ্ট্র পররাষ্ট্র তাদের বেলাও হবে না। এখন স্বরাষ্ট্রের উপরে কেন দায়টা আসে? মেইন কারণ হচ্ছে যে যেহেতু আমাদের পুলিশ সহ বিভিন্ন সেক্টরগুলো তাদের সাথে কানেক্টেড।
বলা হচ্ছে যে সম্প্রতি পাঁচ বিপ্লবীর হত্যাকাণ্ডে জড়িতদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে ইনকিলাব মঞ্চ, তারা এই দাবি জানিয়েছে। হাদি শরীফ ওসমান হাদি সংগঠনের মুখপাত্র, তিনি বলছেন যে জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্র জনতাকে জঙ্গি লীগের গুপ্ত হত্যা এবং বিপ্লবীদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ সরকার তো কিভাবে দিবে? প্রত্যেকের পিছনে কি দুজন করে পুলিশ লাগাবে? এটা তো অসম্ভব, তাই না? এটা কোনোভাবেই সম্ভব না। পাঁচজন বিপ্লবীকে হত্যায় জড়িতদের শুধু গ্রেপ্তার নয়, অনতিবিলম্বে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরাও চাই যে কোনো খুনের বিচার ডাইরেক্ট ক্রস ফায়ার ছাড়া আমি মনে করি আর কোনো ইয়া নাই, দরকার নাই। ডাইরেক্ট ক্রস ফায়ার করে দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি না মানলে আগামী রোববার একটা কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো এই কঠোর কর্মসূচির মধ্যে বিভিন্ন রাস্তা ব্লকের আরো বিভিন্ন কিছু কিন্তু এখানে আমরা দেখছি আপনার কানেক্টেড আছে। তো প্রশ্ন হচ্ছে যে এরকম ঘন ঘন আন্দোলন, কথায় কথায় এই উপদেষ্টার পদত্যাগ, হ্যাচকা টানে তাকে ফেলে দেওয়া, অমুককে নামাই দেওয়া, তমুককে সরাই দেওয়া, এই যে বিষয়টা আসলো, এটা সলিউশন কি হবে? আমার মনে হয় যে যারা সমন্বয়করা আছে, প্রতিবাদ অবশ্যই, যে কোনো হত্যাকে আমরা সমর্থন করি না, আবার যে যারাই হত্যা করুক, আইন আছে ভাই দেশে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের যারা হত্যাকারী তাদেরকেও খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরাও জানাই। তবে আমার দাবিটা না মানলে আমি এটা করব, তো এরকম প্রত্যেকের তো দাবি আছে ভাই, এক একজন এক এক দাবি নিয়ে রাস্তায় নামছে, তো তাদের বিরুদ্ধে কোনো পুলিশ বাধা দিচ্ছে। এখন আমরা ছাত্র, আমরা লিড করছি, এই জন্য আমরা যেটা চাইবো এটাই হবে, আর অন্যদের দাবিগুলো ফ্যাক্ট হবে না। তো বৈষম্য তো এখানে চলে আসতেছে। আর উপদেষ্টারা যারা আছেন সম্মানিত মানুষ, তাদের ব্যাপারেও কথাবার্তা বলতে একটু সম্মান দিয়ে বলা উচিত। হ্যাচকা টাইম দিয়ে নামাই দিব, আমার কাছে মনে হয় এই ধরনের শব্দগুলোতে কোথাও না কোথাও আর একটু মানে কি বলা হয় রেসপেক্টেবল ওয়ার্ড মেক শিওর করতে হবে, কারণ তারা প্রত্যেকেই তোমাদের শিক্ষক লেভেলের মানুষ প্লাস সম্মানিত মানুষ। তো ছাত্রদের আন্দোলন যৌক্তিক যে যারা এই ঘটনাগুলোতে এই হত্যার শিকার হচ্ছেন, বাকিদের মনে ভয় হচ্ছে কোথাও না কোথাও। এমনি দিন রাত চব্বিশ ঘন্টা চোখ বন্ধ করলে ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনার চেহারা ভাইসা ওঠে। আবার ছাত্ররা বলেও, বাস্তবতা এইটাও আওয়ামী লীগ সুযোগ পাইলে ঘটনা ঘটাবে, কারণ একটা সাম্রাজ্য আপনি গুড়াই দিচ্ছেন, তাই না? যে কোনো ঘটনা ঘটাই দেওয়া সোজা, বাট আফটার that আপনি এটাকে কিভাবে ট্যাকেল দেবেন সেটা খুবই জরুরি। নিশ্চয়ই ছাত্রদের দাবি পূরণ হবে, আমরাও আশা করি। বাট ওই যে রাস্তাঘাট ব্লক করে বাবা আর এগুলা করো না, মানুষ বিরক্ত, গরিব মানুষ কাজ কারবার করতে পারে না, সাধারণ মানুষ এই জ্যামে টেমে মানে বিশ্রী একটা অবস্থা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন, আর আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। থাকবো কোনো কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।